সফলতা রাতারাতি আসে না, কিন্তু যদি আপনি প্রতিদিন ছোট ছোট ডিসিপ্লিন মেনে চলেন তাহলে একদিন সেটা পাহাড়ের মতো দাঁড়িয়ে যাবে। আজ আমি পাঁচ হাজার টাকা দিয়ে সেই যাত্রা শুরু করেছি। তা শুধু একটা টাকার লক্ষ্যমাত্রা না, এটা আমার ট্রেডিং লাইফকে বদলে ফেলার যুদ্ধ। আজকে চলছে তৃতীয় দিন। আমি হেরে যাইনি, থেমেও যাইনি, কারণ আমি জানি হাজারো লসের ভেতর থেকেও আমি তৈরি করছি একটা নতুন গল্প, একটা এক কোটি টাকার জার্নি। চলুন দেখে নেই আজ ডে থ্রিতে আমরা কি শিখলাম, কি করলাম আর কতদূর এগোতে পেরেছি। এক্সেল শিট অনুযায়ী আমাদের আজকের প্রফিট করার কথা দুইশত ছিয়াত্তর টাকা। তার মানে বরাবরের মতো আজকেও আমরা একশত টাকা করে ব্যাক টু ব্যাক তিনটা এন্ট্রি প্রফিট করব ইনশাআল্লাহ। দেখা যাক, আমরা কোটেক্স মার্কেটে চলে আসলাম। একটু আগে আমি পাঁচ হাজার পাঁচশো টাকা ডিপোজিট করেছি। আমি প্রতিদিনের টাকা প্রতিদিন উইথড্র করে ফেলছি আর কি। যেহেতু আমাদের টার্গেট খুবই অল্প, তাই আমরা একটু দেখে শুনে ভালো এন্ট্রি নেওয়ার চেষ্টা করব যেন প্রফিট হয়। অনেকখানি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এন্ট্রি নিব না, মার্কেট যত যাই করুক। এই যে এটা যদি এই লেভেলের উপরে আসে আমরা ডাউন একটা এন্ট্রি নিব এখান থেকে, এই যে এই বরাবর থেকে, এই বরাবর থেকে, আরেকটু আরেকটু আরেকটু, ওকে আমরা একটা এন্ট্রি নিয়ে নিলাম একশো টাকার। দৃঢ় বিশ্বাস মার্কেটটা এই জায়গায় এসে ক্লোজিং দিবে। আমি মাউস পয়েন্টার যেখানে ধরছি আমার দৃঢ় বিশ্বাস মার্কেটটা এখানে এসে ক্লোজিং দিবে। দেখা যাক শেষ পর্যন্ত মার্কেট কি করে। এই যে ঠিক এই জায়গায় এসে ক্লোজিং দিবে, এখানে চলে আসছে আমার আইডিয়া অনুযায়ী। ওকে, আমি যেখানে মাউস পয়েন্টার ধরেছিলাম ঠিক সেখানে এসে ক্লোজিংটা দিয়েছে। যাক, আমাদের প্রথম এন্ট্রি প্রফিট। আমাদের আরও দুইটা এন্ট্রি নিতে হবে। এখানে মার্কেটের টার্গেট এই পর্যন্ত, হ্যাঁ এই যে এই পর্যন্ত মার্কেটের টার্গেট, এই পর্যন্ত আসে নাই, তার আগেই আবার এখন আমি একটা ডাউন এন্ট্রি নিব একশো টাকার। বিসমিল্লাহ। আমাদের টার্গেট হচ্ছে এই জায়গায়, মার্কেট এই পর্যন্ত আসবে। যেহেতু এই পর্যন্ত আসবে সেহেতু আমরা এখান থেকে ডাউন এন্ট্রি নিতেই পারি। আমাদের দ্বিতীয় ট্রেড চলতেছে, আশা করি আমাদের এই ট্রেডটা উইন হবে। যদি এখানে চলে আসে এর নিচ থেকে আমি আবার আপের জন্য এন্ট্রি নিব। ও না, এটা তো ব্রেক করে ফেলবে মনে হচ্ছে, নেওয়া যাবে না এখন। দেখছেন আমি মার্ক করে রাখছি অবশ্য, এই যে এটা মার্কেট এই পর্যন্ত আসার একটা ধারণা ছিল আমার, কিন্তু মার্কেট এটা এই ক্যান্ডেলটা তো বলতেছে মার্কেট ট্রেন্ড ঘোরায় দিছে। দেখা যাক, আমরা এখানে একটা ডাউন এন্ট্রি নিয়ে নিলাম। আমার দৃঢ় বিশ্বাস এই মার্কেটটা এখান থেকে, এই লেভেল থেকে মার্কেট নিচের দিকে আসবে, যদিও গ্যাপ ডাউন দিয়ে শুরু করছে। গ্যাপ ডাউনটা না দিলে সিওরিটি আরও বেড়ে যেত। গ্যাপ ডাউনটা দেওয়ার কারণে একটু অনিশ্চিত যে এখান থেকে মার্কেটকে হয়তো আপই নিয়ে যেতে পারে। এই গ্যাপটাতেই হয়তো যদি লস দেয় এই গ্যাপের কারণে দিবে, আর যদি মার্কেট নিচে চলে আসে তাহলে আমাদের প্রেডিকশন ঠিক আছে। আমরা তিনটা এন্ট্রি নিয়েছি, তার মধ্যে দুইটাই প্রফিট করেছি আর একটা আমরা এখন লস করতে যাচ্ছি। আমাদের এন্ট্রিটা লস। বিসমিল্লাহ। এটা কেন নিলাম? হ্যাঁ, এটা নেওয়ার কারণ হলো মার্কেট সাধারণত ডাউন ট্রেন্ড, এখানে দুইটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, তো দুইটা গ্রিনের পর একটা এঙ্গালফিং রেড ক্যান্ডেল দিছে, হিসাবে এইটাই রেড হওয়ার কথা ছিল। যেহেতু মার্কেট এখানে একটা ইঙ্গালফিং রেড ক্যান্ডেল হয়েছে, এটাই হওয়ার কথা ছিল রেড, কিন্তু যেহেতু এটা গ্রিন দিয়েছে তার মানে পরেরটা রেড হবে। তো আশা করি আমাদের টার্গেটে পৌঁছে যাব। পাঁচ হাজার তিনশো ছিয়াশি আর হচ্ছে তিনশো ছয়শো সাতশো প্লাস। আমাদের এক্সেল শিট যদি দেখি পাঁচ হাজার সাতশো অষ্টআশি, দেখা যাক কত টাকা হয়, এটা প্রফিট আসে কিনা। ওহো, শেষ মুহূর্তে এসে আবার এটা হয়তো লস করে দিতে পারে। বাইনারি ট্রেডিং লস হতেই পারে। যেমন গতকালকে আমরা মাত্র চারটা ট্রেড প্রফিট করেছিলাম, আটটা লস করেছিলাম, তারপরেও আমরা আমাদের টিপি হিট করাইছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের আজকের প্রফিট ডান পাঁচ হাজার সাতশো বাহাত্তর, পাঁচ হাজার সাতশো অষ্টআশি, সাত আট টাকা কম আছে। আমি আপ একটা এন্ট্রি নিব, একটু নিচের দিকে নামার অপেক্ষা করছি, নামবে কিনা জানি না, তবে দেখি যদি নামে তাহলে মাঝখান থেকে নিলাম, কারণ এর উপরেই ক্লোজিং দিবে বলে মনে হচ্ছে। ক্যান্ডেল নিচের দিকে খুব একটা নামতে পারতেছে না, এত উপর থেকে এন্ট্রি নেওয়া ঠিক হয় নাই। দেখা যাক আমাদের ট্রেডটা উইন দেয় কিনা। আমার দৃঢ় বিশ্বাস এটা উইন দিবে। এটা যদি প্রফিট দেয় আমাদের আজকে ট্রেডিং সেশন ক্লোজ করে দিব আমরা। কিন্তু না, দুঃখজনক হলেও সত্য যে আমাদের প্রফিট হয় নাই, লস হয়ে গেল। এটা কেন ডাউনে নিলাম? এটা ডাউনে নেওয়ার কারণ হচ্ছে এটা প্যাটার্ন চলতেছিল রেড গ্রিন রেড গ্রিন, তো সেই হিসাবে এটাকে ডাউনে নিলাম। তবে স্টকিস্টিক অসিলেটরের বিরুদ্ধে গিয়ে নিয়েছি, দেখা যাক এটা কি করে। এখান থেকে কিন্তু একটা শেখার অনেক বড় একটা বিষয় আছে। আমাদের কিন্তু মাত্র আট দশ টাকা গ্যাপ ছিল টার্গেট হিট করার। এই আট দশ টাকার জন্য আমরা একশো টাকার এন্ট্রি নিয়েছিলাম, লস করি। দুশো টাকার এন্ট্রি নিয়েছিলাম, এটাও লস হচ্ছে। এখন আমরা চারশো টাকার একটা এন্ট্রি নিব। চারশো টাকার এন্ট্রিতে ভালো একটা সেট আপ দেখে নিতে হবে, কারণ ব্যাক টু ব্যাক দুইটা লস করে ফেলছি আমরা। টার্গেট হিট করার পরেও ডাউনে একটা এন্ট্রি নিতে চাইছিলাম, অল্প একটু গ্রিন হলে, অর্থাৎ সেফটি মার্জিনে। আরেকটু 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 যা আরেকটু যা, ওকে, আমরা সেফটি মার্জিন পেয়েছি। আশা করি আমাদের এই ট্রেডটা উইন হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদি ডোজি দেয় তাহলে আমাদের প্রফিট হবে। শেষ পর্যন্ত মার্কেট কি করে। বাইনারি ট্রেডিংয়ে শতভাগ নিশ্চিত কোনোটাই না। বাইনারি ট্রেডিংয়ে প্রফিট নিতে হলে শুধুমাত্র মানি ম্যানেজমেন্টই পারে প্রফিট দিতে। এই জন্যই আমি মানি ম্যানেজমেন্টের উপরে খুব বেশি ফোকাস দিব এখন থেকে। আমাদের টার্গেট হিট হয়ে গেছে। আমাদের এক্সেল শিট অনুযায়ী আজকের দিনটা আমরা কালার করে দিই। ওকে, পাঁচ হাজার সাতশো অষ্টআশি, কিন্তু আমাদের আসছে পাঁচ হাজার আটশো ছত্রিশ টাকা। এই প্রফিটটা হয়তো আপনাদের চোখে লাগছে না, কিন্তু যখন কয়েক মাস হয়ে যাবে এভাবে তখন দেখবেন প্রফিটটা চোখে লাগবে। আজকে যারা আমার এই ভিডিও দেখছেন, আগামী এক বছর পরে যদি আপনি একই সিরিজের ভিডিওগুলো দেখেন তখন হয়তো আপনার মধ্যে একটা অনুশোচনা কাজ করতে পারে যে আহা, কেন যে আমি এই ভাইয়ের সঙ্গে এন্ট্রিগুলো নিলাম না। আমি রিকোয়েস্ট করবো আপনারা আমার সঙ্গে এন্ট্রি নেন, এতে করে আপনার দুইটা কাজ হবে। এক, আপনি এন্ট্রি পয়েন্টগুলো বুঝতে পারবেন, আর দুই, আপনি ডিসিপ্লিনটা শিখে যাবেন। আমরা আজকে সাতটা এন্ট্রি নিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এন্ট্রি নিছি, তার মধ্যে এক দুই তিন চারটা প্রফিট, তিনটা লস।
সাতটা এন্ট্রি থেকে তিনটা লস, চারটা প্রফিট, আমাদের টার্গেট হিট। এই টাকাটা প্রফিটটা খুবই কম হতে পারে, অবশ্যই প্রফিটটা খুবই কম, মাত্র দুই ডলার সাতষট্টি সেন্ট হিসাবে এটা কোনো টাকাই না। কিন্তু মজার ব্যাপার হলো দেখেন, আমি যদি শুধুমাত্র এই ধারায় প্রফিট করতে থাকি, মাস শেষে আমার ব্যালেন্সটা কোথায় গিয়ে দাঁড়ায়। পাঁচ হাজার থেকে এক মাস পর আমরা শুধু প্রফিটই করব, একুশ হাজার ছয়শো দশ টাকা হবে এক মাস পর। পাঁচ হাজার দিয়ে শুরু, এক মাস পর একুশ হাজার ছয়শো দশ টাকা। তো যেহেতু আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিব, আপনাদেরকে কথা দিয়েছি, তাই আমি প্রত্যেক দিন আমার এই শিটটা নিয়ে একটু কথা বলবো। সেটা হলো, আপনি যদি আমার এই শিটটা নিতে চান, নিজে নিজে যদি ট্রেড করেন এই শিট দেখে দেখে, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে শিটটা দেওয়া থাকবে, আপনি সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এর জন্য আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে না, এর জন্য আমাকে কোনো পেমেন্টও করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি, সবার জন্য উন্মুক্ত। আর যদি আপনি আমার সঙ্গে লাইভে থেকে, অর্থাৎ আমি জুনের এক তারিখ থেকে আমি এখন তো আজকে জুনের সরি মে মাসের উনিশ তারিখ, জুনের এক তারিখ থেকে আমি এই ট্রেডগুলো লাইভে এসে নিব। এই সময়ের ভিতরে যদি আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, যদি মানসিকভাবে প্রিপারেশন নিতে পারেন যে না আমি অনেক লস করেছি, এখন থেকে আমি এই ভাইয়ের সঙ্গে ট্রেড নিব, তাহলে আমি বলবো আমি প্রতিদিন একবার আমি একটা টাইম ফিক্সড করে দিব, কোন টাইমে যখন নিব ঠিক ওই টাইমে আপনি আমার সঙ্গে থেকে প্রফিট ভোগ করবেন। আমি এন্ট্রি নিব, আপনিও এন্ট্রি নেবেন, আমার লস হলে আপনারও লস হবে, আমার প্রফিট হলে আপনারও প্রফিট হবে। এই নিয়মে আমরা দীর্ঘ এক বছর টিকে থাকি। আমরা আমাদের লক্ষ্য হবে আমাদের এই কোটেক্স মার্কেটে টিকে থাকা। আপনি জানেন কিনা জানি না, এখান থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষই টিকে থাকতে না পারার কারণে ঝরে যায়। তাই এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি যে না, রাতারাতি পয়সা ইনকাম করার চিন্তা ভুলেও করা যাবে না। এখন থেকে আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এক কোটি টাকা কীভাবে বানানো যায় সেই রোডম্যাপ আমি তৈরি করেছি। আর এই এক্সেল শিট আমার নিজেরই তৈরি করা। এই এক্সেল শিট দেখে দেখে আপনি ট্রেড নিতে পারেন। আর আমার সঙ্গে নিতে চাইলে অবশ্যই আপনাকে আমার এফিলেট লিঙ্কে জয়েন করতে হবে। এফিলেট লিঙ্কে জয়েন করে আপনি আমার টেলিগ্রামে নক করবেন যে ভাই আমি আপনার এফিলেট লিঙ্ক থেকে জয়েন করেছি, এখন আমাকে কি করতে হবে। তখন শুধুমাত্র আমি সময় বলে দিব, ওই সময় আপনি লাইভে আসবেন, আমরা লাইভে থেকে আমার স্ক্রিনটা শেয়ার করে ট্রেড নিব, আমার ট্রেড দেখে দেখে আপনি ট্রেড করবেন। ওকে, ইনশাআল্লাহ আমরা আগামীকালকে আবার চতুর্থ দিনের প্রফিট ভোগ করব দিনের যে কোনো সময়। এইভাবে আমি মে মাসটা শেষ করব। মে মাসের শেষে এই পাঁচ হাজার টাকা দিয়ে যেটুকু প্রফিট হবে সেটুকু আমি উইথড্র করে নিব, আর বাকি পাঁচ হাজার দিয়ে আমি আপনাদের সঙ্গে ট্রেড করব। তো আপনি চাইলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত হতে পারেন যদি আপনি চান যে না এই ভাইকে বিশ্বাস করা যায়। দেখেন আমি এখানে উইথড্রোর উইথড্রোটা কেন রাখছি, এরকম পার্সেন্টেজ প্রতিদিন অ্যাচিভ করা কোনো ব্যাপারই না একজন ট্রেডারের কাছে। তো পাঁচ হাজার দিয়ে যখন শুরু করবেন, এক মাস পরে যখন এগারো হাজার টাকা উইথড্র করে নেবেন, তারপর যদি অ্যাকাউন্ট জিরো হয় তখন আপনারও কষ্ট থাকবে না, আমারও কষ্ট থাকবে না। তো আপনার আমার লক্ষ্য একটাই, সেটা হবে আমরা যেন আমাদের এই শিটটা শেষ পর্যন্ত যেতে পারি। আমরা জুনের এক তারিখ থেকে শুরু করব আর আমরা এটা শেষ করব হচ্ছে ছাব্বিশ সালের মে মাসের ছাব্বিশ তারিখে। ছাব্বিশ সালের মে মাসের ছাব্বিশ তারিখে এখানে দেখতে পাচ্ছেন দুই কোটি চোদ্দ লক্ষ উনআশি হাজার টাকা আছে। আপনি বলতে পারেন যে ভাই আপনি বলছেন এক কোটি, এখানে তো দুই কোটি, এটা কেন? এটা হচ্ছে ভাই আমি এগারো মাসটা হিসাবে রাখছি, বারো মাস লাস্টের মাস আমরা হিসাবে ধরবো না, কারণ আমরা প্রতিদিন ট্রেড করতে পারবো এরকম গ্যারান্টি দিতে পারবো না, কারণ মানুষের অসুস্থতা থাকতে পারে বা বিভিন্ন কারণ থাকতে পারে, এক দুই দিন হয়তো গ্যাপ হতে পারে। ওই গ্যাপটা আমরা এই মাস থেকে ফিল আপ করবো। আমরা চেষ্টা করবো প্রতিদিন ট্রেড করার, কিন্তু যদি কখনো গ্যাপ হয় ওই গ্যাপটা আমরা পরের দিন দ্বিগুণ করতে যাব না। মানে আমার যদি হতে পারে এরকম, আমি একটু উদাহরণস্বরূপ দেখাই, হতে পারে এরকম যে আমরা দুই দিনের প্রফিট একদিন করতে পারি নাই, তার বলে পাঁচ তারিখ এসে যে দুই দিনেরটা করে ফেলবো না, এটা কখনই করবো না। আমরা একদিনেরটাই করবো, চার তারিখেরটাই করবো। আর ওই যে পাঁচ তারিখের যেটা, এটা ওই যে বছর শেষে বছর শেষে যে আমরা এটা ফিল আপ করবো, যার ফলে আমি বারো মাসটা হিসাবে ধরছি না, যদি হিসাবে এক্সেল শিটে হিসাব রেখে দিয়েছি, কিন্তু এটা আমরা ধরবো না, আমরা এই পর্যন্তই ধরবো, এক কোটি সাত লাখ উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত ধরবো। এপ্রিলের ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের এটা হয়ে যাবে। তবে যদি কোনো কারণে আমরা মিস করি কোনো একদিন, ওই একদিনের টাকা দুই দিন, দুই দিনের টাকা একদিন ইনকাম না করে এই একটা দিন আমরা বছর শেষে ইনকাম করবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর যদি আপনার ইচ্ছা হয় যে না এই ভাইয়ের সঙ্গে যুক্ত হয়ে একটু দেখি চেষ্টা করে আগামী এক বছর, আমি বলবো আপনি অবশ্যই চেষ্টা করতে পারেন। এতে আপনার দুইটা কাজ হবে, এক মানি ম্যানেজমেন্ট শিখতে পারবেন, দুই ইমোশন কন্ট্রোল করতে পারবেন, এবং তিন আপনি নিজেকে একজন প্রো ট্রেডার হিসেবে গড়ে তুলতে পারবেন আগামী এক বছর পর। তো এই হলো আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশনটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আগামীকালকে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।